সবুজে ঘেরা বাংলাদেশ, আর এই দেশে দিনে দিনে জনপ্রিয় হয়ে উঠেছে গবাদি পশু মোটাতাজাকরণ। আর এর মাধ্যমে অনেক বেকার যুবকের কাজের সুযোগ গড়ে উঠেছে। আমাদের দেশে মাংসের চাহিদা প্রচুর, কিন্তু উৎপাদন কম। এছাড়া বিগত কয়েক বছর ধরে পার্শ্ববর্তী দেশ থেকে গরু আমদানি নিষিদ্ধ। সুতরাং গোমাংসের চাহিদা পূরণে গবাদি পশু মোটাতাজাকরণের কোনো বিকল্প নেই। তেমনিভাবে গরু মোটাতাজাকরণ প্রকল্পে পশুর জন্য সুষম খাদ্য বেশ গুরুত্বপূর্ণ।